পুরো বিশ্বের সামনে জীবন্ত পুড়িয়ে মারা হলো গাজার সাংবাদিককে। আরও একবার ইসরায়েলের নৃশংসতার শিকার সংবাদকর্মীরা। রোববার খান ইউনিসে সাংবাদিকদের তাঁবু লক্ষ্য করে চালানো হয় বর্বর হামলা। আলোচিত সাংবাদিক হিলমি আল ফাকওয়ার সহ মারা যান দুজন। দগ্ধ ও আহত আরও সাতজন সাংবাদিক।
গাজার দক্ষিণে খান ইউনিসের নাসের হাসপাতালের বাইরে ছিল তাঁবুটি। শহরটিতে কাজ করা সাংবাদিকরা এখানে অবস্থান নিয়েই চালিয়ে যাচ্ছিলেন পেশাগত দায়িত্ব। জানা ছিল ইসরায়েলের। এরপরও হামলা, উদ্দেশ্য প্রণোদিত ছাড়া কি বলা যায়। ততক্ষণে উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলায় দিনের প্রাণহানি ত্রিশ জন ছাড়িয়ে গেছে। ফিলিস্তিনিদের মৃত্যু আর ছোটাছুটির খবর সংগ্রহে ব্যস্ত অনেক সাংবাদিক। কয়েকজন আবার তাঁবুতে ফিরে সারাদিনের তথ্য গোছানোর কাজে ব্যস্ত। এমন সময় বোমা হামলা, বিস্ফোরণ, অগ্নিকাণ্ড। ভেতরে আগুনে পুড়ছে কেউ কেউ, বাঁচাতে ছুটছে সহকর্মীরা। নারকীয় এক পরিস্থিতি যা এখন গাজার প্রতিদিনের দৃশ্য। আগুনে পুড়ে নির্মম মৃত্যু হয় আলোচিত সাংবাদিক হিলমি আল ফাকওয়ার। কাছাকাছি থাকায় প্রাণ যায় ইউসেফ আল খাজিন্দার নামে আরেক তরুণের। আগুনে পুড়তে থাকা সাংবাদিক আহমেদ মনসুরকে কোনো ক্রমে উদ্ধার করা গেলেও ততক্ষণে ঝলসে গেছে পুরো শরীর। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করলেও ওষুধ সরঞ্জামের তীব্র সংকট কঠিন করে তুলেছে সে লড়াই। শার্পনেলের আঘাতে সংকটাপন্ন আরেক সাংবাদিক ইহাব আল বারদিনির জীবন। দগ্ধ ও আহতদের তালিকায় আরও আছেন আল জাজিরার ফটো সাংবাদিক মাহমুদ আওয়াদ সহ আলোচিত আরও কয়েকজন। এক বিবৃতিতে এই হামলাকে ঘৃণ্য অপরাধ ও উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়েছে প্যালেস্টিনিয়ান জার্নালিস্টস ফোরাম। দেড় বছরের আগ্রাসনে গাজায় দুই শতাধিক সংবাদকর্মীকে হত্যা করেছে Israel. Dorothy Tasrin, Jamuna news.